Hey guys, welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন সময় হলো দুপুর 12:30। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা অবাক হচ্ছ কি ব্যাপার, নাইটির সাথে এত সাজুগুজু কেন, লিপস্টিক কাজল। তো এখন একটু বেরোবো, আর কোথায় যাবো না যাবো তার জন্য তোমরা সঙ্গে থাকো দেখতে।
তো চলো বন্ধুরা, আগে তোমাদেরকে বলি যে আমি কোথায় যাচ্ছি। তো আমি নয় শুধু, আমরা সবাই মিলে, মানে আমরা তিনজন মিলে যাচ্ছি এখন নৈহাটিতে। তোমরা যারা আমার প্রতি ব্লগ দেখো, মানে প্রতিনিয়ত ব্লগ দেখো, তারা তো জানোই যে আমি ওই এক মাসে হোক বা 15-20 দিন অন্তর হোক নৈহাটিতে যাই গঙ্গা জল আনতে আর তার সঙ্গে বড় মাকে দর্শন করতে। তো ওর জন্যই স্নান হয়ে গেছে, স্নান করলাম, শ্যাম্পু করলাম আজকে। আর এই যে কুর্তিটা দেখছো, এটা তোমরা কি নতুন দেখছো বলো তো? আমার তো মনে হয় নতুন দেখছো। আর একদম নতুন কুর্তিটা আগের দিন কিনেছিলাম, সেটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে বললাম না, মাঝে করে ব্লগ দিতাম না, ওর জন্য অনেক কিছুই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। দেখো এখানে নিয়েছি কয়েকটা বোতল, আর এই ব্যাগটার মধ্যে রয়েছে হচ্ছে আমার সোয়েটার।
দাঁড়াও বসে নিয়েছি। চলো।
যাই হোক চলো, আমরা হাফ রাস্তা চলে এসেছি। তবে জানো তো আমাদের বাড়ি থেকে নৈহাটি প্রায় 2 ঘন্টা মতো লেগে যায়। আর একটা বড় ব্যাপার হলো, আমি বাইকে উঠলেই আমার বরের বাইকে জানো তো তেল থাকে না, মানে তেল <laughs> শেষ হয়ে যায়। তো যাই হোক, এরকম করে দুজন মিলে মজা করছিলাম। তো তারপরে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, মানে নৈহাটি গঙ্গার ধারে। তবে আজকে কি করেছি বলো তো, অন্যদিন কি করি, আগে বড় মাকে দর্শন করে তারপর কিন্তু আমরা গঙ্গার ধারে আসি। কিন্তু আজকে একটু অন্য সাইড দিয়ে এসেছি, ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো আগে গঙ্গার ধারে যাই, তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা মাকে দর্শন করব। তবে মাকে আমি দর্শন করতে পারিনি, বাইরে থেকে দর্শন করেছি। তো যাই হোক, রোদ্দুর আছে এখনও, দেখো ভালো রোদ্দুর রয়েছে। আর এই গঙ্গার ধারটা এত সুন্দর লাগে না, মানে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। গরমের সময় বেশি ভালো লাগে, প্রচুর মানুষ থাকে।
মনাকে দিয়েছো ভরতে? ওকে দিয়েছো কেন?
বাপরে বাপ, এত ভারী ব্যাগটা কি বলবো। ফার্স্টে তো আমিই নিয়ে যাচ্ছিলাম, নিয়ে যেতে পারলাম না। তারপর আমার কর্তামশাইকে বললাম তুমি নিয়ে যেয়ে বাইকে রাখো। তো এবার আমি সোয়েটার পরছি, কারণ এইবার বাড়ির দিকে রওনা দেবো, প্রচণ্ড শীত করছিল তো তার জন্য। আর এখানে বরের সাথে একটু ঝামেলাও হলো, আমরা বেরোলেই একটু না একটু আমাদের কিছু না কিছু নিয়ে ঝগড়া অশান্তি হবেই, তো সঙ্গে সঙ্গে আবার ঠিকও হয়ে যায়। তো যাই হোক, ক্যামেরা ধরা নিয়ে তো তারপর বরের বললাম তুমি টুপিটা পরে নাও, ছেলেকেও দিয়ে দিলাম। তো এবার আমরা বেরিয়ে পড়বো। আর তার সঙ্গে এখানে আলু কাবলি খেয়েছি, তারপরে ছেলে একটু ফুচকা খেয়েছিল, দই ফুচকা খেয়েছিল, ঠিক আছে। তো চলো এইবার বেরোনো যাক।
একবার সোয়েটার পরছি, একবার সোয়েটার খুলছি। তো যাই হোক, এইবার চলো রিল বানিয়েছি বেশ কয়েকটা। আর এখন আর ক্যামেরায় অত ভালো আসছে না, কালো কালো হয়ে যাচ্ছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো। আর যাওয়ার পথে ভাবছি একটু জুডিওতে যাব, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে গঙ্গার ধারের পার্ক, জানো তো, এটা হচ্ছে কাপেল পার্ক। তো আগের দিন আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তিনজন মিলে মানে ঢুকতে গেছিলাম, আমাদেরকে ঢুকতে দেয়নি, বলছে না এটা হচ্ছে কাপেল পার্ক। এই জুডিওটা হচ্ছে নৈহাটিতে। তো অনেক দিন থেকেই ভাবি যে এই জুডিওতে একবার যাব, কিন্তু জানো তো মানে ড্রেসপত্র যে খুব যে ভালো সেটা কিন্তু নয়, আমার তো কিছুই ভালো লাগেনি। এর থেকে আমার মনে হয় আমাদের হাবড়াতে যে শপিং মলটা রয়েছে না, ওখানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, ড্রেস রয়েছে, মানে ভালো লেগেছে আমার। কিন্তু এখানে আমার তো একদম ভালো লাগেনি, মানে জাস্ট কয়েকটা ভিডিও করা হচ্ছে, এটাই আমার ভালো লেগেছে।
এখন আমরা লিফটে আছি। জুডিওতে আমাদের কোনো জিনিস পছন্দ হয়নি, এখন বাড়ির পথে রওনা দেবো, ঠিক আছে? দেখো লিফটে রয়েছি, অনেকদিন বাদে লিফটে উঠলাম। থার্ড ফ্লোরে ছিলাম আমরা, এখন একদম নিচে যাচ্ছি, ঠিক আছে?
চলো এইবার এখান থেকে একদম সোজা আমরা বেরোবো, বেরিয়ে চলে যাব একদম বড় মার কাছে, মানে বড় মার কে দর্শন করতে যাব, ঠিক আছে? চলো। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে তো বড় মার এখানে শনি মঙ্গলবারে প্রচুর প্রচুর ভিড় হয়। তো আমি ভাবছিলাম একদিন পুজো দিতে যাব, তোমাদের দাদাভাইকে বলছিলাম, তো তোমাদের দাদাভাই বলছিল মঙ্গলবার বা শনিবারই যাব। আমি বলছিলাম যে না প্রচুর ভিড় হয়। তো সত্যি আজকে এসে দেখলাম প্রচুর প্রচুর লাইন, প্রচুর ভিড়।
যাই হোক, মাকে আর তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। আমি বাইরে থেকে মাকে একটু প্রণাম করে নিয়েছি, ভিতরে আর ঢুকতে পারিনি, যেহেতু রাত্রির হয়ে গেছে, অনেকটা রাস্তা আমাদেরকে আসতে হবে তার জন্য। আর তারপর অশোকনগর থেকে ধোসা খাচ্ছি। অফ, কী যে টেস্টি না! আমরা নৈহাটিতে গেলে ফেরার পথে ধোসা ইডলি মাস্ট, মানে খেতেই হবে, না হলে না মানে কি বলবো ভালোই লাগে না। আর আমার ছেলে তো প্রচুর বায়না করে। তো এদিকে আমি নিয়ে নিয়েছি ধোসা এক প্লেট, আমার ছেলে এক প্লেট ধোসা নিয়েছে। আর তার সঙ্গে তোমাদের দাদাভাই আজকে আর ধোসা খেলো না, ও খেলো হচ্ছে ইডলি। আর আমি একটু ইডলিও খেয়েছিলাম, ইডলিটা আমার খুব ভালো লাগে, তবে ধোসাটা একটু বেশি ভালো লাগে। তোমরা কে কে ধোসা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো কিন্তু। তারপর আমরা চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে আসার পরেই কর্তামশাই আমাদেরই বাজার থেকে একটা কেক নিয়ে আসলো, ছোট্ট কেক। তো আমি বললাম আজকে কেক খাওয়ার কি দরকার, গতকালকে খেয়েছো, আগামীকাল খাবে, আবার কি প্রয়োজন? তো বলছে না, এই 3 দিন ছোট হোক বড় হোক যাই হোক কেক খেতেই হবে। তো বললাম ঠিক আছে। তো দেখো কেকটা আমি বললাম যে আজকে একটু হ্যাপি বার্থডে মতো করি, তো আমার ছেলে বলছে না, কালকে তোমার হ্যাপি বার্থডে হয়েছে, আজকে আমার হ্যাপি বার্থডে হবে। তো ওর জন্য ওই কেক কাটছে, দেখো একদম ছোট টুকরো টুকরো করেছে। তো চলো এখন আমি কিন্তু আর চেঞ্জ করব না, একবারে ওই 11:30 নাগাদ চেঞ্জ করব, ঠিক আছে। তো তারপর <laughs> দেখো আমি নিজেই এডিট করতে গিয়ে নিজেই হাসতে হাসতে শেষ। আমি না লাইভ করতে করতে এরকমভাবে লাইভটাও কেটেছি, এরকমভাবে ঘুমিয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, কেমন লাগলো জানিও।